সেটা আমি এই মুহূর্তে চুপি চুপি গিয়ে লক্ষ্মীর ললাটে লিপিবদ্ধ করে ফিরে আসবো আমার নিজালয়ে।
তাই তো আজ বিধাতা এই রাস্তা দিয়ে হেঁটে আসছি, দুর্লভ লক্ষ্মী ভাগ করলে লিখতে যাবে বলে এই পথ রোধ করে দাঁড়িয়ে থাকবো, দেখি বিধাতা আমাকে চিনতে পারে কি। দাঁড়াও বিধাতা,
কে এই প্রথমা আমার নাম ধরে রাখি বিধাতা বিধাতা বলে?
পিছু তাকিয়ে দেখো আমি কে বিধাতা।
কি মা ভুজঙ্গ জানো কেন এমনি ভাবে আমার চলার পথে পদ অবরোধ করে দাঁড়িয়ে আছে?
বিধাতা
তোমার কি হয়েছে মা?
কোথায় যাচ্ছ তুমি আগে আমার কাছে বলো বিধাতা।
শুনতে চাও জননী?
শুনতে চাই বিধাতা।
আমি যাচ্ছি আজ সনকাপুত্র দুর্লভ লক্ষিন্দরের সেটা তার ললাটে লিপিবদ্ধ করতে জননী।
ভাগ্য লিখতে যাচ্ছ, আজ কি লিখবে আমার কাছে শোনাও বিধাতা।
হ্যাঁ জননী, লিখবো লক্ষিন্দরের ললাটে। দীর্ঘ পরমাহু লেখাপড়ায় উত্তীর্ণ সুখেতে করবে বা চম্পকনগরের প্রজাগণ লোহে।
বিধাতা আজ তোমার এই ভাষা লেখা হবে না, আমি যে ভাষা বলবো তোমায় সেই ভাষা লিখতে হবে লক্ষ্মীর লাল্লাটি।
তুমি যে ভাষা বলো সেই ভাষা আমার লিখতে হবে গো জননী।
হ্যাঁ বিধাতা।
বলো জননী, কি ভাষা লিখতে হবে শিশু কেনে ললাটে?
শোনো বিধাতা, দুর্লভ লক্ষ্মী লাল্লাটি কি ভাইবে বারো বছর আগে পূজাবি নগর ঘর নামে সায় সাউদাগর তারি কন্যার সঙ্গে শহীদ হইবে বিবাহ। সাতালি পর্বত লোক বাসর ঘরে বেহুলা লক্ষিন্দর যাবে সুখনিত্যা, আমার কাল সর্পে গিয়ে লক্ষিন্দর করিবে ধ্বংস। পতি মরা পত্নী ভাসতে ভাসতে চলে গাঙ্গুলার জলে, ভেসে ভেসে যাবে সেই দেবসের উপরে, নাচে গানে সন্তুষ্ট করে দেবতাদের মন আপন প্রতি ফিরিয়ে আনবে সাদের চক।
না না ও গো জননী, আমি যে বিধাতা যে যেমন কর্মকর্তার ললাটে আমার তেমন ভাবে লিপিবদ্ধ করতে হয় গো জননী। তোমার ওই কঠিন ভাষায় শিশু লক্ষিন্দরের ললাটে লিপিবদ্ধ করতে পারলাম না গো জননী। আজ আমি আমার মনের ভাষা লিখতে চললাম ওই শিশু লক্ষিন্দরের ললাটে।
বিধাতা আজ যদি তুমি আমার এই ভাষা লেখো, দাও বিধাতা দাও, আজ তোমার নিজ হস্তের কলম তুমি আমার হস্তে তুলে আমি নিজে গিয়ে লিখে আসবো লক্ষ্মীর ভাগ করলে পিছিয়ে।
ও গো জননী, আজ তুমি দেবতা হয়ে কেন বিধাতার হস্তের কলম চাও তোমার হস্তে গো জননী?
হ্যাঁ বিধাতা।
তোমার এই কঠিন ভাষা শিশু লক্ষিন্দরের ললাটে আমি লিখতে পারলাম না গো জননী। আজ আমি মনের মনের ভাষা লিখতে চললাম ওই শিশু লক্ষিন্দরের ললাটে।
বিধাতা আজ যদি তুমি আমার এই ভাষা লেখো তাহলে তোমায় দেবো শুধু অভিশাপ আর অভিশাপ।
ও জননী, তোমার এই কঠিন ভাষা যদি না লিখে তুমি আমাকে করবে অভিশাপ, আর যদি না লিখে ফিরে আসি নিত্য নিরঞ্জন আমার নামে কলঙ্ক রটাবে গো জননী। ও জননী, তোমার এই কঠিন ভাষা লিখতে চল চাইছো কিশোর দোষ করে আছো এই শিশু?
বিধাতা শিশু আমার কাছে কোনো দোষ করেনি, দোষ করে শিশুর পিতা।
ও জননী, দোষ করে আছে পিতা সাজা পাবে পুত্র, তোমার কেমন বিচার গো জননী?
বিধাতা, আজ পিতা দোষ করিলে পুত্রের সাজা তো বাস্তবে আছে বিধাতা।
কি বা দোষ করেছে ওই শিশুর পিতা?
শুনতে চাও বিধাতা?
হ্যাঁ মা।
একদিন মম পিতার আদেশ নিয়ে গিয়েছিলাম রাজা চন্দ্রধরের কাছে কিঞ্চিত পূজার জন্য, কিঞ্চিত পূজার বিনিময়ে মমস্ত করেছিল পদাক্ষা।
মা, এত বড় অপমান করছে সেই রাজা চন্দ্রধর গোজননী।
বিধাতা,
বেশ মা বেশ, তোমার এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য শিশু লক্ষ্মীর ললাটে লিখতে চললাম গোজননী। দাও মোর রাঙা চরণে ধুলি করো মোর আশীর্বাদ, তোমার কথা মতো যেন শিশু লক্ষ্মীর ললাটে লিখে ফিরে আসতে পারি আপন আলয়ে।
বিধাতা, চার সময় প্রাণ ভরে আশীর্বাদ করলাম বিধাতা, তোমার মনোবাসনা পূর্ণ হোক, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
তাই তো দেখতে দেখতে আমি সেটার আর ঘরে পৌঁছে গেছি। আজ আর বিলম্ব নয়, এই মুহূর্তে লক্ষ্মী ললাটে লিপিবদ্ধ করে ফিরে যাবো আমার নিজালয়ে।
কেলে মালা খেয়ে বিধাতা, কেলে রাত্রেবেলা গালে পা দিলে কেলে?
আমি যে বিধাতা, কিন্তু তুমি কে?
আমি দাইমা।
দাইমা,
কিসের জন্য এসেছিস বিধাতা?
দাইমা, আমি যাচ্ছি আজ সনকা পুত্র দুর্লভ লক্ষিন্দরের সেটা তার ললাটে লিপিবদ্ধ করতে। দাইমা,
বিধাতা কি লিপিবদ্ধ করবি বলে মনস্থির করেছিস বিধাতা?
দাইমা, সে কথা তো আমি তোমার কাছে বলতে পারবো না দাইমা।
বিধাতা তাহলে দ্বার আমি ছাড়তে পারবো না বিধাতা।
বেশ দাইমা, তোমার পথ ছাড়তে হবে না দাইমা। আমি ফিরে যাচ্ছি দাইমা, আমি ফিরে যাচ্ছি দাইমা, আমি ফিরে যাচ্ছি দাইমা।
তাই যাও, তাই যাও বিধাতা, তাই যা।
তাই তো দেখতে দেখতে আমার প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর অতিবাহিত হয়ে গেছে, এখনো বাকি চতুর্থ প্রহর। এতক্ষণ ধাইমা ঘুমিয়ে পড়েছে। এই মুহূর্তে আমি লক্ষ্মী লিপিবদ্ধ করে ফিরে যাবো আমার নিজালয়।
বিধাতা তুই ভেবেছিস আমি ঘুমিয়ে পড়েছি? বিধাতা আমি জেগে আছি রে। আমার কাছে যতক্ষণ না বলবি লোকের ভাগ্য দেবতা কি লিখবে, ততক্ষণ এই দ্বার আমি ছাড়বো না বিধাতা।
দাইমা, দেবতাদের ভাষা যে মানবের কর্ণে শুনতে নেই দাইমা।
বিধাতা আমার কাছে না বলা পর্যন্ত এই দ্বার আমি ছাড়বো না বিধাতা।
দাইমা, তুমি আমার পথ ছেড়ে দাও দাইমা, আমি লক্ষ্মীর ললাটে লিপিবদ্ধ করে ফেরার পথে আমি তোমার কাছে বলে যাবো দাইমা।
বিধাতা দ্বার আমি ছাড়তে পারি, তিন সত্যি করতে হবে অঙ্গীকার, তার জোরে ছাড়বো আমি এই দ্বার।
বেশ দাইমা, আমি তিন সত্য অঙ্গীকার আবদ্ধ হচ্ছি দাইমা। অরুণ বরুণ চন্দ্র, অরুণ বরুণ চন্দ্র, অরুণ বরুণ চন্দ্র।
আচ্ছা যাও বিধাতা, মনে রেখো তিন সত্যি অঙ্গীকারে আবদ্ধ হয়েছ তুমি।
তাই তো দেখতে দেখতে আমি সেটের আর ঘরে পৌঁছে গেছি। ওই তো সনকতার পুত্র দুর্লভ লক্ষিন্দর বুকে নিয়ে যায় সুখী নিদ্রা। এই মুহূর্তে আমি লক্ষিণের ললাটে লিপিবদ্ধ করে ফিরে যাবো আমার নিজালয়ে। ওরে লক্ষ্মী, লক্ষ্মীন রে, আমি যে আশা নিয়ে এসেছিলাম আমার মনের ভাষা তোর ললাটে লিপিবদ্ধ করে ফিরে যাবো রে লক্ষ্মীন, সে ভাষা আজ তোর ললাটে আমি লিপিবদ্ধ করতে পারলাম না রে লক্ষ্মীন। ওরে লক্ষ্মী, বলতে পারিস লক্ষ্মী, কেন এত রূপ নিয়ে তুই এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিস রে লক্ষ্মীন? তোর যে অকালে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে রে লক্ষ্মীন। তোর এত রূপ, তোর রূপের ঝটাই যে চম্পকনগরে আকাশ বাতাস আলো আলোকিত হয়ে গেছে রে লক্ষ্মীন। ওই ভুজঙ্গ জননী পথ অবরোধ করে দাঁড়িয়েছিল রে লক্ষ্মীন, সে চাইল না এই পৃথিবীর বুকে তুই দীর্ঘ রাহু নিয়ে বেঁচে থাক রে লক্ষ্মীন। ওরে লক্ষ্মীন, তোর যে অকালে ঝরে যেতে হবে রে লক্ষ্মীন। না লক্ষ্মীন না, আজ এই সেটেরা ঘরে আমি আর দেরি করবো না রে লক্ষ্মীন। ভুজঙ্গ জননীর কথা মতো তোর ললাটা লিপিবদ্ধ করলাম রে লক্ষ্মীন। পারলে তুই আমার ক্ষমা করিস লক্ষ্মীন, আমার ক্ষমা করিস লক্ষ্মীন, আমার ক্ষমা করিস রে লক্ষ্মীন। তাই তো আমি যে সনকা পুত্র দুর্লভ লক্ষিন্দরের ললাটে সর্প পরমাহলিকে ফিরে যাচ্ছি, এই কথাও আমি সনকাকে বোঝাবো কি করে? ওই তো সেটের আর ঘরের প্রদীপ কেমন দাও দাও করে জ্বলছে। ওগো সেটের আর ঘরের প্রদীপ, আজ এই সেটের আর ঘরে আমি তোমাকে লিভিয়ে যাবো দীপ। এই সেটের আর ঘরে তুমি আমি একটিবার কৃপা করো, করুণা করো, কৃপা করো দীপ। কি অপরূপ দৃশ্য! একদিকে প্রজ্বলিত দ্বীপের শিখা দাও দাও করে জ্বলছে, আর একদিকে লক্ষ্মী তার মায়ের কোলে যায় সুখী নিদ্রা। ওগো প্রজ্বলিত দ্বীপের শিখা, আজ এই সেটের আর ঘরে আমি যে তোমাকে লিভিয়ে দিয়ে যাবো দীপ, তোমাকে লিভিয়ে দিয়ে যাবো দীপ, তোমাকে আমি লিভিয়ে দিয়ে যাবো দীপ। তাই তো এতক্ষণ ধাইমা ঘুমিয়ে পড়েছে, এই কথা আমি দাইমাকে না বলে চুপি চুপি পালিয়ে যাবো আমার নিজালয়ে।
বিধাতা, ভেবেছো আমি ঘুমিয়ে পড়েছি? আমি যে ঘুমিয়ে পড়িনি বিধাতা।
দাইমা, এখন তুমি ঘুমাওনি দাইমা?
বিধাতা। না বিধাতা না,
এখন তুমি শুনবে দাইমা।
এখন তো শুনবো।
তার আগে তোমার তিন সত্যকে আবদ্ধ হতে হবে দাইমা।
বেশ বিধাতা, সত্যি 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 সত্যি।
তাহলে শোনো দাইমা, লিখেছি লক্ষিণের ললাটে, ষোলো বছর হইবে পরমাহু। উজানি নগর ঘরে নামে রাজা সাই সদর, তাহার কন্যা বেহুলার সঙ্গে শুভ পরিণয়। সতী পতি লয়ে লৌহ বাসর ঘরে শুকে যাবে নিদ্রা, মনসার কাল সর্পে করিবে দংশন। সতী পতি লয়ে ছয় মাস সেদিন ভেসাবে গাঙ্গুরার জলে, ভাসতে ভাসতে যাবে দেব সুরপুরে। নৃত্য গীতে সন্তুষ্ট করিয়া দেবতাদের মন, আপন পতিরে বাঁচিয়ে আনবে সতী আপন আলয় দাইমা।
ও বাজবে তো?
হ্যাঁ দাইমা,
বেশ বিধাতা, আয় আয় বিধাতা, আয় বিধাতা, আয় বিধাতা।
তাহলে আসছি দাইমা, আসছি দাইমা, আসছি দাইমা।
ওরে মা সনকা, সনকা রে, প্রভাত হয়ে গিয়েছে রে মা, ওঠ রে মা ওঠ। সনকা,
এত বেলা হয়ে গেছে, আমাকে একটু আগে ডেকে দাও কেন মা?
ওরে সনকা, আমি যে ঘুমিয়ে পড়েছিলাম রে মা।
এ কি মা, আমার জ্বালা মোমের বাতি কেমন ভাবে লেগে যাচ্ছে বলো না দাইমা?
সনকা, ওরে মা, কোনো কারণবশত হয়তো দক্ষিণা বাতাসে জ্বালা মোমের বাতি নিভিয়ে দিয়েছে রে মা।
না দাইমা না, তুমি সত্য কথা বলো দাইমা, তুমি তো দুয়ারে আছো।
হ্যাঁ রে সনকা, হ্যাঁ সনকা,
আমার জ্বালা মোমের বাতি কেমন ভাবে লেগে যাচ্ছে বলে না?
আমি সত্যিই বলছি না, মিথ্যা বলছি না মা।
আরে জ্বালা মোমের বাতি দাইমা গো, ও দাইমা কেন লিভে গেল গো শোনো দাইমা, দাইমা গো।
জ্বালা মোমের বাতি দাইমা গো, ও দাইমা কেন নিভে গেল গো আমার দাইমা, দাইমা গো।
তুমি তো দুয়ারি ছিলে গো, ও দাইমা সত্য কথা বলো গো শোনো দাইমা, দাইমা গো।
সনকা রে, সনকা, সনকা, আমি সত্যি বলছি রে মা।
জ্বালা মোমের বাতি দাইমা গো, ও দাইমা কেন নিভে গেল গো আমার দাইমা, দাইমা গো।
বিধাতায় আসিলি নাচি গো, ও দাইমা লিখি লেখার তাহলে শোনো দাইমা, দাইমা গো।
সনকা রে, সনকা, সনকা,
জ্বালা মোমের বাতি দাইমা গো, ও দাইমা কেন নিভে গেল গো আমার দাইমা, দাইমা গো।
কি জানি কি লিখলেন বিধি গো, দাইমা লেখা দিলাম লাঠি গো, শোনো দাইমা, দাইমা গো,
সনকা রে, সনকা,
বেলা
কাঁদিস না মা, না রে মা।
দাইমা গো, ও দাইমা কেন নিভে গেল গো আমার দাইমা, দাইমা গো।
সনকা, এবার আমার বিদায়টা করতে মা।
দাইমা। বেশ মা, তুমি আগে যাও, আমি দাঁড়িয়ে রেখে পাঠিয়ে দেবো। আমার নারায়ণ মাতাকে বলছি আপনারা এসে দাইমা বিদায় করে নেবেন।
আসছি মা।
দাইমা তুমি আগিয়ে যাও, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রেখে পাঠিয়ে দিচ্ছি মা।
বলে আসিস কে? এ পাড়াতে যাবো, তাড়াতাড়ি আয়, পাড়াতে যেতে হবে, আয় আয়। কোথায় আছিস তাড়াতাড়ি আয় দেখি।
বলে আয়।
এই কোথায় রে গুরু? এ আয় আয় আয়, পাড়াতে যেতে হবে, আয় আয়।
এই মা যাচ্ছি, দাঁড়া মা যাচ্ছি। মামার চুলটা এলোমেলো নাম বেঁধে আমি যাচ্ছি, দাঁড়া।
এই এরকম তুই ভালো করে বেঁধে নেয়, আয়।
এই মাথা বেঁধে দিল খালা বেলে কাটাতে,
হ্যাঁ হ্যাঁ, এ আয়।
মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে,
হ্যাঁ হ্যাঁ
দেশের পয়সা লুটে নেব আমরা চোখের পলকে।
আয়।
মাথা বেঁধে দিল খালা, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আর দেশের পয়সা লুটে নেব মাইরি চোখের পলকে। দাঁড়া, আর ভাতারের ভাত খাবো না মা, ভাতারের ভাত খাবো না মা, বললো বাবাকে। নাঙের ভাত বেগুন পোড়া মজা লেগেছে, আর নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। আর একবার মারলি দুবার মারলি, একবার মারলি দুবার মারলি কাঁচা খুন্তিতে, তিনবার মারলে নালিশ জানাবো বড় বাবুকে।
তিনবার মারলে নালিশে জানাবো বড় বাবুকে।
বলে সে শুটকি কোথায় গেছে?
কোথায় দেখ, বলে ছুটকে আয়।
এ ডাকবি তো ডাক। এ তাড়াতাড়ি আয়,
এত কোন পাড়াইলা
কোথায় রে?
এ সামনে বেড়াতে আছি।
আসছিলা, আমি আসছিলা, তোরা একটু দেরি করা।
আয় আয় আয়।
শ্যাম্পু মেখে নিল রে, ছড়ে মা পরে নিল রে, পায়ে আলতা পরিল রে, গলায় পাউডার মাখিল রে, শ্যাম্পু মেখে নিল রে, ছড়ে মা পরে নিল রে, পায়ে আলতা পরিল রে, পাউডার মেখে নিল রে, শ্যাম্পু মেখে নিল রে, ছড়মা পরে নিল রে, পায়ে আলতা পরিল রে, গলায় পাউডার মাখিল রে, সাজে রে সজনী, পাউডার মেখে নিল রে, ছড়মা পরে নিল রে, পায়ে আলতা পড়িল রে।
বলে এ পাড়াতে কোন পাড়ায় গেছিলিস তুই?
পাড়া যাবি না?
আমি তো সামনে মনে নেমেছি,
ও সামনে আমার কেন লেগেছিস?
নেমে রাস্তা গুলিয়ে ফেলেছি, বাড়ির মধ্যে দিয়ে আসতে পারিনি, ওদিক দিয়ে চলে যাচ্ছিলাম।
ও তাই নাকি?
কোন দিকে যাবি লা?
এ এদিকে যাবো।
এইদিকে তো চল।
হ্যাঁ এ চল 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 গো দিদি দেখে আসি চল। এই রাজবাড়িতে হয়েছে ছেলে, নাচে আসি চল, হ্যাঁ হ্যাঁ নাচে আসি চল। চল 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 গো দিদি দেখে আসি চল, রাজবাড়িতে হয়েছে ছেলে, নাচে আসি চল, হ্যাঁ হ্যাঁ নাচে আসি চল।
চলো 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 গো দিদি দেখে আসি চল, রাজবাড়িতে হয়েছে ছেলে নাচি আসি চল, আমরা নাচি আসি চল।
তারকার হয়েছে ছেলে, পাড়ার লোকে যাচ্ছে বলে,
নকার হয়েছে ছেলে পাড়ার লোকে যাচ্ছে বলে,
তারকার হয়েছে ছেলে, পাড়ার লোকে যাচ্ছে বলে। চল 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 গো দিদি দেখে আসি রাজবাড়িতে হয়েছে ছেলে নাচে আসি চল, হ্যাঁ নাচে আসি চল।
চল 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 দিদি দেখে আসি চল, রাজবাড়িতে হয়েছে ছেলে নাচি আসি চল, আমরা নাচি আসি চল, আমরা নাচি আসি চল।
এই
বলে এই দেখ রাজবাড়ির কাছে এসেছি কি?
এই বল, এইভাবে চেপে চিপে কে কোথায় চেপটে বসে আছে সাড়া করে না।
কোথায় চেপে বসে আছে মরির মতন দেখ।
হ্যাঁ, কিভাবে বলতে হবে স্যার?
বল।
বলি ও দিদিল, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে। ও তাই ছেলের মাসি, ছেলের মাসি মেয়ের পিসি তারা কানে খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচ এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচ এসেছে।
হ্যাঁ
বলিও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
তোরা শাক দিয়ে যে মাছকে ঢাকি লাজে মরে যায়, সোনার দাঁত পেটে এলে জানবে রে সবাই।
শাক দিয়ে যে মাছকে ঢাকি এসে মরে যায়, সোনার পেটে এলে জানবে রে সবাই।
তোরা শাক দিয়ে যে মাছকে ঢাকি লাজে মরে যায়, সোনার দাঁত পেটে এলে জানবে রে সবাই। ও তাই বিধি মোদের, বিধি মোদের নিজের হাতে খুন করেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচ এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচ এসেছে।
বলিও দিদিল খোকা হয়েছে না তোর খুকি হয়েছে, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
এই মদ্য ও পাতে কোন মদ্য বললো রে?
এই কি হয়েছে বল?
আমরা যাতে কি এই মদ্য?
তোর যাতে কি?
এই মদ্যে
আমি বলেছি এদিকে এসো, এদিকে এসো, আমি বলেছি,
এই এদিকে বলেছি, কোন দিকে যাচ্ছিস তুই?
কে বললে? কে বলেছে?
আমি বলেছি।
আমরা যাতে কি দেখবি না শুনবি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই না, শুনতে চাই।
ভাষা পরিষ্কার করবি। আমরা নারী ও না পুরুষ না হই না মহাব, আমাদের সাজের মানব হইল অভিশাপ।
নারীও নয় পুরুষ নয় হবে না বাবা, আমাদের মানব জনম এক অভিশাপ।
আমরা নারী ও না পুরুষ না হই না মহাব, আমাদের মানব জনম হইল অভিশাপ। ও তাই বিধি মোদের, বিধি মোদের নিজের হাতে খুন করেছে, ঢাক ঢোল ঢোল নিয়ে তারা নাচ এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচ এসেছে।
বলি ও দিদি লো, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে, খোকা হয়েছে না তোর খুকি হয়েছে।
এই কার কথা হয়েছে?
বলে
জেবটে কোথা বসে আছে? কোন মাগি দেখতে
এখানে কোথায় দেখতে বসে, কোথায় বসে আছে?
কোথায় বসে আছে দেখ, এখানে লেখা আছে রাজভবন, রাজার ভবন।
ওখানে কি লেখা আছে আগে দেখ। হ্যাঁ রাজা বাবা না, তা গেট বন্ধ তো?
গেট বন্ধ মনে হয়, সনকায়ের মধ্যে জেবটে কোথা বসা না।
হ্যাঁ মনে হয় তাই মনে হচ্ছে, লুকিয়ে বসে আছে মনে হয়।
এই উপরে চল,
কি হয়েছে? চল
চলে আয়।
এক সাইড থেকে তিন সায় মারবো। হ্যাঁ, এমন লাথি মারা মারবি দরজা ভেঙে ভিতরে চলে যাবে, কারো পায়ে যেন না আসা টাচ হয়। তাই বলছি, এক কাপড় তোল, দুই তোর গাঁজি চেপে তুই, তিন মার।
বলে আমার ঘরের মধ্যে চলে এসেছি, দেখ সোনা কোথায় বসে আছে দেখ।
ভেঙে, হ্যাঁ ভেঙে ফাঁক হয়ে চলে গেলে তো দরজা নিচে চলে গেছে, সে কোথায়?
সে কোথায় দেখতে পাইছি?
কোথায় চেপটে বসে আছো দাদু?
এই তো এই তো এই তো চেয়ে দেখ, ডান দিকে বসে আছে।
আরে কত সুন্দর বসে আছে।
আরে সনকা,
তোমরা কারা গো?
আমরা তোর ভাতারের মাগ,
তোমরা কজন এসছো?
আমরা এখানে এই যে তিনজন।
কার কি নামটা আগে বলো শুনো তো।
চলে এসে কে দাদা নাম বলার আগে একবার জিজ্ঞেস করে নে সোনাকে।
এই নাম বল।
নাম তো আমরা ওই মানে বলবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অনেক তো ফাঁকি দিচ্ছে। আমরা পাড়া দিয়ে শুনে আসছিলাম ধাইমা ফাঁকি দিচ্ছে, সবাইকে ফাঁকি দিচ্ছে। আগে ব্যবস্থা কথা নাম বলো সবকিছু করবো।
সব বলবো। হ্যাঁ কিসা খুননি
এ কি ব্যবস্থা করতে হবে তোমাদের বলো?
মার।
এই শুনতে বলে কি লাগবে আমার তিনজন?
এই আমার তিন বস্তা চাল লাগবে, তিনটে শাড়ি লাগবে, আমরা ভ্যানে করে নিয়ে যাবো, অক্ষয় ভ্যান আছে।
তিন বস্তা চাল নিয়ে যাবে কিসে করে? অক্ষয় ভ্যান।
হ্যাঁ তিনটে তেলের বোতল লাগবে, তিনটে শাড়ি লাগবে,
আচ্ছা, আর কি লাগবে? তিনটে তেলের বোতল, তিনটে শাড়ি।
পাঁচশো হলুদ, পাঁচশো লঙ্কা, আর তিন কিলো লবণ, পাঁচ কিলো ডাল।
আচ্ছা, হতে পারবে তো এতগুলো?
আগে রেডি কর, তারপরে নাম বলবো। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আছে
আচ্ছা ঠিক আছে, একটা রাজভবন বলে কথা, তোমাদের সব পেয়ে যাবে।
পাঁচ ছয় এড়ির তেল, ওইটা লাগবে, ওটা তো আশীর্বাদ দেওয়ার সময় লাগিয়ে দাও।
পাঁচশো এরির তেল, এরির তেল কি হবে? আচ্ছা ঠিক আছে, তোমাদের কার কি নাম একটু বলো তো শুনি।
এই নাম বল।
এই শুটকি বল দেখি বল।
এই আমার নাম কি জানিস? আমরা চরণে কালী হয়েছিল রে।
এই তোমার নাম কি?
এই সবার থেকে আমার বয়স বেশি, চরণে সে বামনে হেঁচড়ে আমি।
আচ্ছা আচ্ছা,
বাবা সব চরণ থেকে আছে। আমি কোথা?
এই তোমার নাম কি?
আমি বউ বাজারের লিচু, কত মদ্য চুটকি দিলে আমার পিছু পিছু।
শুনেছি। আমার লক্ষ্মীকে সুন্দর করে নাচিয়ে দাও, তোমাদের সুন্দর করে পাওনা গন্ডা বুঝিয়ে দেবো।
হ্যাঁ শুনেছি। নাচাও, কে নাচাবে নাচা। আমি একটা গান ধরে দিয়ে চলে যাচ্ছি, তোরা চেষ্টা করে নাচিয়ে
কি আছে তার?
নাচা মা, যৌবন করে নাচা মা।
দে। যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি সই, আমি একলা ঘরে মনে বসে না কেমনে একা রই গো দিল। যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি সই, আমি একলা ঘরে মনে সেটা কেমনে একা রই গো দিদি গো, যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি সই। হাইরে আমার পড়া কপাল, ঘুরে বেড়াই সকাল বিকাল গো। হাইরে আমার পড়া কপাল, ঘুরে বেড়াই সকাল বিকাল গো। আমি নইকো কাহারে গৃহবধূ গো, আমি নইকো কারে গৃহবধূ গো। দিদি গো, যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি সই। ওরে পাড়ার যত চ্যাংড়া ছেলে নজর ফেলে আমার দিকে গো, পাড়ার যত চ্যাংড়া ছেলে নজর ফেলে আমার দিকে গো। আমি নৈকো কারের গৃহবধূ গো, আমি নৈকো কাহার গৃহবধূ গো। দিদি গো, যৌবন জ্বালা, যৌবন জ্বালা, যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি সই। আমার একলা ঘরে মনে বসে না কেমনে একা রই গো দিদি গো, যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি সই গো, যৌবন জ্বালা কেমনে আমি। এই ছানাকা, ভালো করে বিদায় আদায় করে দিবি।
আয়
বেশ,
এই গালে কি বলি শোন, ভালো করে যৌবন করে নাচিয়ে দিয়ে চলে আসবে।
আয় বল মা।
আমার নায়ক মাতা কি বলছি, আশেপাশে হিজড়ি বিদায় করে দিয়ে যাও।
পুরো এক চিসা।
আয় মা, যৌবন করে আয়।
বলে
আমার নায়িকা মাতা কি বলছে, আশেপাশে হিজড়ি বিদায় করে দিয়ে যাও।
ভালো করে নাচিয়ে দিতে হয়, আমি সামনে পড়াতে যাচ্ছি।
যাচ্ছিস তাড়াতাড়ি জামা।
ভালো করে নাচিয়ে যাও।
বেশ, আজ কোলে দোলে সনকার সোনার জাদু মনি, কোলে দোলে সনকার সোনার জাদু মনি। আর সোনার জাদু মনে সরকার, সোনার জাদু মনে সরকার চাহাদ বদনে।